শুভ সকাল প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজ এই ভিডিওতে আর্লিং হল্যান্ড অর্থাৎ ম্যানচেস্টার সিটিতে যে দুর্দান্ত নরওয়ের ফুটবলার স্ট্রাইকার খেলছেন তাকে নিয়ে আমাদের এই আলোকপাত, আমি আলোকপাত করব। তিনি কি ম্যানচেস্টার সিটি ছেড়ে দিবেন? তিনি কি চলে যাবেন লা লিগার ক্লাব রিয়েল মাদ্রিদে? এ ধরনের বেশ কিছু সংশয়, বেশ কিছু প্রশ্ন তা আবার উস্কে দিয়েছে marca.com নামক সংবাদ মাধ্যম। সে বিষয়ে আমি আপনাদের সামনে বেশ কিছুই আলোকপাত করতে চাই। আপনাকে যদি এই মুহূর্তে বিশ্ব ফুটবল অঙ্গনের ভয়ঙ্কর স্ট্রাইক হিসাবে বিবেচনা করতে বা নাম উল্লেখ করতে বলা হয়, তবে আপনি অবশ্যই আর্লিং হল্যান্ডের নাম বলবেন, যিনি নরওয়ের একজন খেলোয়াড়, খেলছেন ম্যানচেস্টার সিটিতে। প্রিমিয়ার লিগে তার তো কোনো প্রতিদ্বন্দ্বীই নেই। যদিও তিনি সিটিতেই অর্থাৎ ম্যানচেস্টার সিটিতেই তার ভবিষ্যৎ নিয়ে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার পথে এগোচ্ছেন, তবুও বিশ্বের অন্যতম বিখ্যাত লা লিগা জায়ান্ট রিয়াল মাদ্রিদে যোগদানের সম্ভাবনাকে একেবারেই উড়িয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। আর্লিং হাল্যান্ড, রিয়াল মাদ্রিদ দীর্ঘদিন থেকেই হাল্যান্ডকে দলে ভেড়ানোর আগ্রহ প্রকাশ করে আসছে। আর্লিং হাল্যান্ড যখন বুন্দেসলিগার ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড ছেড়েছিলেন, তার আগেও হাল্যান্ডকে রিয়াল মাদ্রিদ দলে ভেড়ানোর চেষ্টা করেছিল। মাদ্রিদের প্রতি হাল্যান্ডের পারিবারিক ভালোবাসাও একেবারে কম নয়। হল্যান্ডের এজেন্ট রাফায়েল পিমিয়েন্তা এবং বাবা আলফ ইয়াং হাল্যান্ড সবসময় বলেছেন যে হল্যান্ডের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেবার বেলায় তারা অনেকটাই স্বাধীন থাকতে চান। এই ইংলিশ ক্লাবটিতে 2027 সাল পর্যন্ত রয়েছে আর্লিং হল্যান্ডের চুক্তি। তবে তার পরবর্তী চুক্তিতে রিয়াল মাদ্রিদের জন্য একটি বিশেষ সুবিধা সুযোগ রাখার কথা শোনা যাচ্ছে। এ প্রসঙ্গেই স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা বলেছে, হল্যান্ডের নতুন চুক্তিতে একটি রিলিজ ক্লজ রাখা হচ্ছে, যা রিয়াল মাদ্রিদের জন্য কার্যকর হতে পারে। হয়তোবা এই ক্লজটি হল্যান্ডের নিজের ইচ্ছাতেই হচ্ছে। যদিও কিলিয়ান এমবাপে রিয়াল মাদ্রিদে আগমন করেছেন, সেজন্য হাল্যান্ডের প্রয়োজনীয়তা কিছুটা হলেও যেন কমে গিয়েছে। তবুও যদি ভবিষ্যতে হাল্যান্ড মাদ্রিদের এজেন্ডায় ফিরে আসতে চায়, মাদ্রিদের মাঠে আসতে চায়, তবে এজেন্ট পিমেন্তা এবং হাল্যান্ডের বাবা আলফ ইয়াং চান যাতে সে সুযোগটি থেকেই যায়। মাদ্রিদে ধারণা করা হচ্ছে, পত্রিকাটি বলছে, দেরিতে হলেও একসময় হাল্যান্ড রিয়াল মাদ্রিদে যোগ দিবেন। যদিও এটি সত্যি হবে কি না তা নিশ্চিত নয়, তবে স্প্যানিশ রাজধানী থেকে আসা রিপোর্টগুলি সবসময় সকলকেই আশাবাদী করে ফেলছে। পিমেন্তা এবং হল্যান্ডের বাবার অস্পষ্ট কিছু মন্তব্য রয়েছে, সেই মন্তব্যগুলো গুঞ্জনকে আরও জোরদার করেছে। সাম্প্রতিক বছরগুলোতে পিমেন্তাকে বেশ কয়েকবার সান্তিয়াগো বার্নাব্যুর প্রেসিডেন্ট বক্সে দেখা গেছে, যেটি অনেক চিন্তার কথা। অনেকের চক্ষু কপালে উঠে গেছে, যাতে করে মনে হয় যে আর্লিং হল্যান্ড শেষ পর্যন্ত যাবেন রিয়াল মাদ্রিদে। কিন্তু কবে যাবেন সেটি একটি বড় প্রশ্ন। ইতিমধ্যেই কপালের ভুরু কুঁচকে গেছে সিটি বস পেপ গার্দিওলার, এমনটি মনে হচ্ছে। কাজেই আমাদের একটু দেখতেই হবে। আপনাদের একটু জানিয়ে নেই, আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধ, এটির মেম সাহেব অর্থাৎ নিমাই ভট্টাচার্যের মহাশয়ের লেখা মেম সাহেব প্রেমের কালজয়ী উপন্যাস প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ এ সপ্তাহে এসেছে চতুর্থ পাঠ এবং এরপরে আসবে পঞ্চম পাঠ। কামালের বিবিধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার রিকোয়েস্ট জানাচ্ছি এবং এতক্ষণ সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much.